না,
আচ্ছা, আইফোন 11 অনলি কিন্তু 25,000 টাকা, 94% ব্যাটারি হেলথ আছে, 15,000 টাকা সেল হয়। 15,000 টাকা এইটের দাম 8 প্লাস পাচ্ছেন।
জি,
আচ্ছা, আইফোন এক্স কিন্তু আজকে অনলি 18,000 টাকা। এক কথা আজকে সবাই কিনতে পারবে।
আছে একটু বলে দেন ভাইয়া। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মানে 12 পিস আছে 12 প্রো ম্যাক্স।
দেখেন iPhone XS max 512 GB box only 30,000 টাকায়।
box টাকা, বক্স 28,000 টাকা,
আচ্ছা, আইফোন 12 মিনি 128 জিবি বক্স only কত? 28,000। এক দেখেন আইফোন 11 প্রো 256 জিবি কিন্তু 38,000 টাকা।
মাত্র 37,000 টাকা।
আচ্ছা, 37,000 টাকা। দেখেন আইফোন 12 কিন্তু আজকে নিতে পারবেন।
ট্রেন্ডের জন্য নিতে যাচ্ছেন, লং ভিডিও করবেন, মানে ভিডিও তারা হচ্ছে 256 নিতে পারেন, জান আপনার জন্য
আচ্ছা দেখেন 37,000 টাকায় আইফোন 13 বক্স আছে কিন্তু। দেখেন এখানে আছে কয় পিস ভাই?
বক্স আছে।
12 প্রো ম্যাক্স 4 পিস আছে মেবি, তাই না?
12 প্রো 4 পিস, হ্যাঁ জিবি,
আচ্ছা দেখেন 13 প্রো 256 জিবি 128 জিবি।
সরি 128 জিবি।
আর হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে আইফোন আছে। বেসিক্যালি যারা ভাবছেন যে ঈদের আগে একটা আইফোন লাগবে, তারা কিন্তু আজকের ভিডিও দেখে একদম অল্প বাজেটে রিজনেবল প্রাইসে কিন্তু একটা আইফোন কিনতে পারবেন। বক্সও আছে, বক্সারও আছে। যাদের একটু বাজেট ভালো বক্সাও নিতে পারবেন, যাদের একটু বাজেট কম তারা কিন্তু বক্সারও নিতে পারবেন। আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু একটা মিন কন্ডিশন আছে, একদম নতুন বললেই চলে। ফ্রেশ কন্ডিশন যেরকম নতুন থাকে ওরকমই আছে ফ্রেশ কন্ডিশন। দেখলে আশা করি ভালো লাগবে। সেক্ষেত্রে ভিডিওটা অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। সেই উপলক্ষে অফারটা কেমন দিবেন?
একদম ফাটাফাটি অফার দিব ঈদ উপলক্ষে, সামনে ঈদ আছে, তো যারা হচ্ছে ফোন নিতে চাচ্ছেন আইফোন, তাদের জন্য একটা সেরা অফার। আগের থেকে অনেক কম প্রাইসে পেয়ে যাবেন আইফোন, তাও আবার একদম রিজনেবল আপনার বাজেটের মধ্যে।
বেসিক্যালি কেউ যদি আইফোন নিতে চায় সেক্ষেত্রে এই ভিডিও দেখে আশা করি নিতে পারবে, প্রাইসটা ওইভাবে থাকবে।
ইনশাআল্লাহ নিতে পারবে, ওইভাবেই থাকবে প্রাইস, একদম চ্যালেঞ্জ বাংলাদেশ।
এক কথা বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
হ্যাঁ, আমাদের ওয়ারেন্টি থাকবে, লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছি, আর 15 দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছি, ওয়ারেন্টি 15 দিন দিচ্ছি,
15 দিনের রিপ্লেসমেন্ট ভাই, 15 দিনের মধ্যে যে কোনো ইস্যু হোক সাথে সাথে চেঞ্জ ইনশাল্লাহ।
চেঞ্জ করে দিব। হ্যাঁ,
আর যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিন।
যারা শপে এসে নেবে তাদের জন্য সেরা অফার হচ্ছে আপনারা ইস্টার্ন মল্লিকা চলে আসবেন, shop number 44, level 6, Eastern Mallika, Dhaka New Market চলে আসতে হবে,
বেসিক্যালি যদি নাও চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ডিসক্রিপশনে ফুল লোকেশন থাকবে, ইনশাল্লাহ ফোন দিয়ে এসে।
ফোন দিয়ে চলে আসতে পারবেন।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, অনেকে হয়তো বা মনে করে আমাদের শপ হচ্ছে যমুনা বা বসুন্ধরা, কিন্তু আমাদের শপটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika, আর হচ্ছে আপনার নিউ মার্কেটের কাছাকাছি।
নিউ মার্কেটের কাছাকাছি।
তো চলেন শুরুতেই ফোনগুলো দেখানি। আমাদের আগে লো বাজেটের ফোন আছে, মিনিমাম 8 প্লাস থেকে শুরু, এর নিচে আর কোনো ফোন নাই।
আচ্ছা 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 আচ্ছা
8 প্লাস ফোনটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 15,000 টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, হাতে নেন, উঠান।
তো আমি আপনাদের শুরুতে দেখা যাচ্ছি 15,000 টাকায় পেয়ে যাবেন আইফোন 8 প্লাস,
আচ্ছা আচ্ছা দেখেন। আচ্ছা আচ্ছা, আইফোন 8 প্লাস অনলি 15,000 টাকা, 64 জিবি।
একদম সবকিছু জেনুইন আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আইফোন 8 কিন্তু বর্তমানে 15,000 টাকা সেল হয়। 15,000 টাকা 8-এর দাম 8 প্লাস পাচ্ছেন।
জি।
তো 8 প্লাস পাচ্ছে আপনার 15,000, তো আবার কোয়ান্টিটি আছে। আচ্ছা, আইফোন এক্স অনলি 18,000 টাকা।
আইফোন এক্স পেয়ে যাবেন আমাদের কাছে, এক্স মাত্র 18,000 টাকা অফার,
আচ্ছা, আইফোন এক্স কিন্তু আজকে অনলি 18,000 টাকা। এক কথা আজকে সবাই কিনতে পারবে। এস কিন্তু মার্কেটে 21-22-এর নিচে পাওয়া যায় না।
একদম সবাই কিনতে পারবে।
আপনি কমে পাচ্ছেন দেখে যে কোনো ইস্যু আছে এমন কিন্তু কথা না।
জি,
আপনি আইসা দেখে চেক করে নিতে পারবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দেবো।
আইফোন আরও চেক করতে ভালো হয় অ্যান্ড্রয়েডের থেকে, তাই না ভাই?
জি, অ্যান্ড্রয়েড থেকে।
ফুল চেক করতে পারবেন।
অ্যান্ড্রয়েড কিন্তু ওইভাবে চেক করা যায় না, তো আইফোন চেক করতে সুবিধা হয়।
কোনো পার্টস চেঞ্জ থাকলে আননোন পার্টস দেখাবে।
আননোন পার্ট উঠবে, 3 টুলসে সব চেক করতে পারবেন ইনশাআল্লাহ।
এখন আইফোন XS দিয়ে দিচ্ছি আমরা মাত্র 20,000 টাকা।
এক্সএস 20,000।
জি,
আচ্ছা দেখেন আইফোন এক্সএস কিন্তু আজকে অনলি 20,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আইফোন এক্স 256 জিবি দিয়ে দিচ্ছি মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 20,000।
জি,
আচ্ছা, X 256 GB 100% only 20,000।
আইফোন এক্স দিচ্ছি মাত্র 19,000 টাকা অফার প্রাইস।
আচ্ছা, আর এক্সের কিন্তু ক্যামেরা ভালো। ইভেন যারা এক্স দিয়ে ভিডিও করতে চান একদম বাজেট কম, 256 লাগবে, স্টোরেজ ভালো লাগবে, এটা দেখতে পারেন। এক্সের ক্যামেরা কিন্তু ডেফিনেটলি ভালো ক্যামেরা। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ডেফিনেটলি অনেক ভালো। আইফোন দিয়ে ভিডিও করলে আপনার যে কোনো কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন, যে কোনো কন্টেন্টের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আইফোন এক্স দিচ্ছি মাত্র 19,500 টাকা, 64 জিবি।
এক্স আর 19,500 টাকা, 92% ব্যাটারি হেলথ আছে, কোনো বুস্টিং টুস্টিং কিছু নাই তো, অথেন্টিক আছে তাই না?
না, কোনো ঝামেলা, অথেন্টিক আছে। আইফোন XS max দিচ্ছি আমরা, একদম অফারে দিয়ে দিচ্ছি 25,000 টাকা মাত্র, 25,000 টাকা, 64 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সএস ম্যাক্স। আচ্ছা আচ্ছা, এক্সএস ম্যাক্স অনলি কত দিচ্ছেন? 25,000 টাকা এক্সএস ম্যাক্স ভাই।
আর 256 জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা, 256 জিবি কিন্তু অনলি 28,000 টাকা।
আচ্ছা, আগে 11 দেখাচ্ছি, 11 প্রো।
11 প্রো যেহেতু হাতে নিচে বইলা দেন রেট।
আচ্ছা, এটা দিচ্ছি মাত্র 34,000 টাকা।
আচ্ছা, 11 প্রো কয়টা আছে একটু দেখেন, কয়টা আছে একটু গোনা দেন তো ভাই।
1 2 3 4 5 6 7 8 9 10টা আছে আমাদের।
10টা আছে, মানে 11 প্রো 10টা দেখে আপনি একটা নিতে পারবেন।
জি
গোল্ড কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, যার যেটা লাগে কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি,
কেউ যদি পাইকারি নিয়ে বিজনেস করতে যায়, যে আইফোনের পাইকারি নিয়ে বিজনেস, তারা কিন্তু চাইলে নিতে পারবে।
অবশ্যই বিজনেস করতে পারবেন।
পাইকারি তো সেল করেন তাই না?
জি, হোলসেল করে আমরা। জি জি, না মিনিমাম 5 2 পিস নিলে।
আচ্ছা, মিনিমাম 5 পিস। আচ্ছা, 2 পিস নিলে হবে, এটা কিন্তু সুযোগ কেউ দেয় না।
হ্যাঁ,
তো আইফোন 11 প্রো 256 জিবি থাকবে না তো আজকে?
256 জিবি মাত্র দিচ্ছি 38,000 টাকা।
38,000 টাকা। দেখেন আইফোন 11 প্রো 256 জিবি কিন্তু 38,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আইফোন 11 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 64 জিবি পেয়ে যাবেন 25,000 টাকা, 25,000 টাকা মাত্র 11,
64 জিবি 11। আচ্ছা দেখেন আইফোন 11 64 জিবি অনলি কত?
15,000 টাকা,
কত, 25 না 15?
25,000 টাকা, সরি না।
রোজা ধরছে নাকি? আচ্ছা, আইফোন 11 অনলি কিন্তু 25,000 টাকা, 94% ব্যাটারি হেলথ আছে, সব ওকে, একদম কালার আছে, কন্টেন্ট। আইফোন 11ও কিন্তু অনেকগুলো আছে, পার্পেল কালার আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর আইফোন 12 প্রো দিচ্ছে আমাদের কাছে, 12 প্রো পেয়ে যাবেন। তার আগে 12 দেখানি, 12-এ আমাদের কালেকশন আছে, আমাদের পেয়ে যাবেন 64 জিবি পাচ্ছেন 35-34 হাজার টাকা দিয়ে দিব
আচ্ছা আচ্ছা, 12 34,000 টাকায় আইফোন 12 এটা।
12। আর 128 জিবি পেয়ে যাবেন মাত্র 37,000 টাকা।
আচ্ছা, 37,000 টাকা। দেখেন আইফোন 12 কিন্তু আজকে অনলি 34,000 টাকায় পেয়ে যাবেন। কালারগুলো দেখছেন একদম কিন্তু ফ্রেশ, একদম অথেন্টিক একটা ডিভাইস, তাই না ভাই?
জি, একদম অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, একদম অথেন্টিক।
12 প্রো আমাদের কাছে আছে, 12 প্রো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12 প্রো। আর আপনারা জানেন 12 প্রো 12 প্রো ম্যাক্সে কিন্তু কোনো ইস্যু টিস্যু নাই, একদম ফ্রেশ ফোন, ঠিক আছে।
না, একদম ফ্রেশ, নিশ্চিন্তে নিতে পারেন, একদম নিশ্চিন্তে নিতে পারেন।
সেলিং রেটিং 5 স্টার বলা চলে এক কথায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 12 প্রো আজকে থাকবে কত আজকে ভাই?
45,000 টাকা, 128 জিবি।
আচ্ছা, 128 জিবি আইফোন 12 প্রো অনলি 45,000 টাকা। গোল্ড কালার আছে, ব্ল্যাক কালার আছে, blue colour, Sierra blue colour আছে, হোয়াইট কালার আছে, যার যেটা লাগে আপনি দেখে শুনে নিতে পারবেন।
জি, কালার আছে। আর যারা কন্টেন্টের জন্য নিতে চাচ্ছেন, লং ভিডিও করবেন, মানে ভিডিও তারা হচ্ছে 256 জিবি নিতে পারেন। 256 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 48,000 টাকা।
48,000 টাকায় 256 জিবি 12 প্রো। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, ভিডিওটা একটা রিকোয়েস্ট থাকবে, 1 মিনিট না টাইনা দেখবেন, তাহলে আপনার পছন্দের ডিভাইসটা কিন্তু অল্প বাজারে পেয়ে যাবেন।
জি, সবগুলার। হ্যাঁ, 12 প্রো ম্যাক্স দেখে দিচ্ছি আমাদের কাছে। 12 প্রো ম্যাক্স পেয়ে যাবেন আমাদের কাছে একদম অফার প্রাইস মাত্র 54,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12 প্রো ম্যাক্স দেখেন মাত্র 54,000 টাকা 12 প্রো ম্যাক্স।
জি জি,
আচ্ছা দেখেন 12 প্রো ম্যাক্স কয়টা ইউনিট আছে একটু গোনা দেন ভাইয়া।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 পিস আছে।
মানে 12 পিস আছে 12 প্রো ম্যাক্স।
জি, প্রাইস 54,000 টাকা, 128 জিবি।
প্রাইস থাকবে কত আজকে? 54,000 টাকা। দেখেন আইফোন 57,000 টাকা, মানে বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস।
256 জিবি দিচ্ছি 57,000 টাকা। সবগুলা কালার, হোয়াইট আছে, গোল্ড আছে, গ্রে আছে, যার যেটা পছন্দ, ব্লু আছে।
আচ্ছা আচ্ছা, যার যেইটা পছন্দ আপনি কিন্তু নিতে পারবেন এই। আচ্ছা,
13 মিনি আছে আমাদের কাছে, 13 মিনি পেয়ে যাবেন আমাদের কাছে একদম লো প্রাইসে।
লো প্রাইসে 13 মিনি থাকবে কত আজকে?
13 মিনি দিচ্ছি মাত্র 37,500 টাকা।
37,500,
অথেন্টিক, সব একদম অরিজিনাল, একদম অথেন্টিক,
একদম অথেন্টিক। আচ্ছা, 13 মিনি কিন্তু একদম প্রাইসে পেয়ে যাচ্ছে অল্প বাজেটে। কত দিলেন?
মাত্র 37,500।
37,500 টাকা।
হ্যাঁ, বক্স 13 দিচ্ছি আমরা একদম অফার প্রাইস দিলাম, জান আপনার জন্য।
ভাই 500 অর্ডার করে দেন আজকে। আচ্ছা দেখেন 37,000 টাকায় আইফোন 13 মিনি।
যত তাড়াতাড়ি সম্ভব এক পিসি আছে নিতে পারবেন।
আচ্ছা, এটা আসলে যারা আসলে আপনারা দেখা যায় 13 প্রো নেওয়ার ই নেই, ক্যাপাবিলিটি নেই, তারা কিন্তু ইচ্ছা করলে 13 মিনিটা নিতে পারেন অল্প বাজেট, অনলি 37,000।
12 মিনি দিচ্ছি মাত্র 25,000 টাকা, বক্স একদম ফাটাফাটি।
তা আবার বক্স। আচ্ছা দেখেন আইফোন 12 মিনি 64 GB with box, iPhone 12 mini পাচ্ছেন আজকে বক্স অনলি 25,000।
128 জিবি, 128 জিবি দিয়ে দিচ্ছি মাত্র অফার প্রাইস 28,000 টাকা, বক্স সহ 28,000 টাকা, বক্স 128 জিবি।
আচ্ছা, আইফোন 12 মিনি 128 জিবি বক্স অনলি কত? 28,000, 128 জিবি। আচ্ছা আচ্ছা
এখানে আছে আমাদের 12 প্রো ম্যাক্স পেয়ে যাবেন, 12 পেয়ে যাবেন বক্স সহ মাত্র 40,000 টাকা,
আচ্ছা, 12 পাবো 40,000 টাকায়। এই দেখেন
বক্স সহ। এই আইফোন 12 দেখেন একদম নিউ কন্ডিশন আছে বক্স সহ।
আইফোন 12। আচ্ছা আচ্ছা
আমরা এই ফোনটা দিচ্ছি মাত্র 40,000 টাকা, বক্স নিতে পারবেন আপনারা আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আইফোন 12 128 GB with box only 40,000।
128 GB with box Only 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
12 প্রো ম্যাক্স আমাদের কাছে পেয়ে যাবেন, বক্স সহ আছে।
বক্স আছে কিন্তু দেখেন এখানে আছে কয় পিস ভাইয়া? 12 প্রো ম্যাক্স 4 পিস আছে মেবি, তাই না?
12 প্রো 4 পিস, হ্যাঁ পেয়ে যাবেন
আচ্ছা দেখেন 12 প্রো ম্যাক্স বক্স সহ কিন্তু আছে। আচ্ছা
বক্স আমরা পেয়ে যাবেন মাত্র 57,000 টাকা,
57,000 টাকা 12 প্রো ম্যাক্স বক্স 256 জিবি, 128 জিবি, আর 256 জিবি
বক্স 128 জিবি। অফারে নিয়ে দেবো আমরা, হোলসেল প্রাইস দিচ্ছি 60,000 টাকা।
60,000 টাকা। আচ্ছা দেখেন 60,000 টাকা 12 প্রো ম্যাক্স, আর প্রত্যেকটা কিন্তু ব্যাটারি হেলথ থাকবে 85-এর উপরে, 85-এর উপরে থাকবে না, 85-এর উপরে থাকবে, ঠিক আছে।
একটু কম বেশি হবে ব্যাটারি হেলথের উপর, 85-এর উপরে থাকবে। জি হ্যাঁ।
আর একটু কম টম হইলে নিয়ে নেবেন, সমস্যা নাই, এগুলো 85 হলে আরো বেশি ভালো হয়।
আচ্ছা, এখানে আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি একদম বক্স কন্ডিশন পেয়ে যাবেন মাত্র 42,000 টাকা, একদম fresh new condition.
অনলি 42,000 টাকা 11 প্রো max, একদম Fresh condition, new condition.
জি, আইফোন বক্স পেয়ে যাবেন আইফোন 11 প্রো 250 জিবি 40,000 টাকা।
আচ্ছা অনেক 42 দিচ্ছেন। 256 জিবি। আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট নাকি ভাই এটা?
জি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট
আচ্ছা দেখেন iPhone 11 pro 256 GB Singapore variant 85% battery থাকবে কত আজকে?
40,000 টাকা বক্স সহ।
40,000 টাকায় বক্স।
জি, তারপরে আমাদের কাছে এখানে কোনটা মিসিং, 13 আচ্ছা 13 আমরা অফারে দিয়ে দিচ্ছি, একদম অফারে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ 13 দেখান নাই, 13 দেখান নাই, 13 প্রো, 13 প্রো
13 প্রো দিচ্ছি মাত্র 60,000 টাকা।
60,000 টাকায় 256 জিবি নাকি?
জি, 256 জিবি,
আচ্ছা দেখেন 13 প্রো 256 জিবি 128 জিবি।
সরি 128 জিবি,
আচ্ছা 128 জিবি অনলি কিন্তু 60,000 টাকা, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ থাকবে, এগুলো একদম বাড়ি থেকে আনা, কোনো বাংলাদেশি ইউজ না।
তাও কিন্তু আপনার 128 জিবি 62 63 সেল হয়, ঠিক আছে।
জি, আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র 60,000 টাকা।
আজকে 2,000 টাকা কমে পাচ্ছেন অনলি 60,000 টাকায়। আচ্ছা আচ্ছা, এরপর ভাইয়া
13 প্রো ম্যাক্স আমাদের কাছে পেয়ে যাবেন একদম অফারে মাত্র 65,000 টাকা।
আচ্ছা 13 প্রো ম্যাক্স।
মানে আপনার 64 থেকে 65-র মধ্যেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাটারি হেলথের উপর একটু কম বেশি হয়ে থাকবে।
এটা কম বেশি থাকবে।
জি, সবগুলা কালারই কিন্তু আছে। দেখেন আমাদের কাছে সবগুলা কালারই পেয়ে যাবেন, blue colour, grey colour, গ্রিন কালার, এডিশনাল কালার, সবগুলা কালারই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 13 প্রো ম্যাক্স কত দিলেন আজকে?
মাত্র 65,000 টাকা,
65,000 টাকায় 13 প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালার আছে।
প্রত্যেকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এরপর ভাই এক্সএস বক্সা গুলো দেখেছেন?
আচ্ছা, এটা এক্সএস ম্যাক্স পেয়ে যাবেন মাত্র বক্স 30,000 টাকা, 256 জিবি বক্স।
বক্স 30,000। আচ্ছা দেখেন আইফোন এক্সএস ম্যাক্স 512 জিবি না? এটা তো 512 জিবি,
আচ্ছা, এটা 512 জিবি অফার দিয়ে দিচ্ছি মাত্র 30,500 টাকা।
30,500 টাকা। আবার 500 কি লেগে 30,000।
30,000 টাকা, 30,000 করে দিলাম
দেখেন আইফোন এক্সএস ম্যাক্স 512 GB box only 30,000 টাকায়, ফুললি ফুল অফার, তাই না?
বক্স। জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর ভাইয়া?
তারপর আপাতত এই কটা ফোনই, নেক্সট আর ফোন আসবে আমাদের কাছে। তো আপনারা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও দেখতে হলে ভাই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, আমরা নেক্সট ভিডিওতে আরো অন্য অন্য ফোন দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে যতগুলো আইফোন ডিভাইস ছিল একদম অল্প টাইমের মধ্যে কিন্তু শেষ করছি, অলমোস্ট 10 মিনিটের মধ্যে ভিডিও শেষ। কিন্তু প্রাইসগুলো কিন্তু খুবই ভালো ছিল। যারা রেগুলার ভিডিও দেখেন আইফোনের বা অ্যান্ড্রয়েড ফোনের, আজকের প্রায় অফারগুলো কিন্তু খুবই ভালো ছিল, তাই না ভাই?
জি।
তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।